আমি চাই ও আমাকে বিয়ে করুক। আমাকে কেউ বিয়ে করবে না, কেউ না। আমাকে কেউ বিয়ে করবে না। আমি চাই না, কে বিয়ে করবে একটা মেয়েকে? ও আমার সাথে যেভাবে সম্পর্ক
৫.৫ বছর হয়ে গেছে ওর সাথে আমি রিলেশন করি। আমার বাড়িতে যাইতো তখন ওর সাথে আমার ফিজিক্যাল সম্পর্ক হয়েছে, শারীরিক মেলামেশা সবসময় হয়েছে। যখন ও আমার সাথে দেখা করতো তখন ও ক্লাস 8-এ আর আমি তখন ক্লাস 6-এ। তো একদিন ও যখন ক্লাস 8-এ অ্যাডমিশন দিবে, মানে পরীক্ষা এক্সাম হয়েছে, ফাইনাল এক্সাম, তখন ওর ঘরে আমি গেছিলাম। যাওয়ার পরে ও আমার সাথে ফিজিক্যাল সম্পর্কে জড়ায় গেছে। ফার্স্টে ফিজিক্যাল সম্পর্কে জড়ায় গেছে। ওর সাথে আস্তে আস্তে কথা বলতে বলতে অনেক গভীরে চলে গেছি। ৫.৫ বছর হয়ে গেছে ওর সাথে আমি রিলেশন করি। আমার কথা হইতো, ও আমার বাড়িতে যাইতো তখন ওর সাথে আমার ফিজিক্যাল সম্পর্ক হইতো, শারীরিক মেলামেশা সবসময় হইতো। যখন ও আমার সাথে দেখা করতে যাইতো। আমি যখন ঢাকা গেছিলাম, ঢাকা যাওয়ার পরে ও তখন আমার সাথে ছিল। ঢাকা যাওয়ার সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ও আমার সাথেই থাকতো, তখন ওর সাথে আমার মেলামেশা হয়েছিল। তো ঢাকা থেকে আমি দেশে আসছি, ও আমাকে নিয়ে আসছে, তখন হয়েছে। আবার দেশ থেকে আমি যখন গেছি ঢাকাতে নিয়ে গেছে, ও আমারে নিয়ে গেছে, তখনও হয়েছে। আর আজকে হয়েছে মূলত ও আমাকে, আমার একটা রিপোর্ট ছিল, মেডিকেল রিপোর্ট ছিল, ওইটা নিয়ে ও যে ওর বাসায় যাইতে বলছে। থেকে মেডিকেল রিপোর্টটা নিয়ে ওর কাছে গেলাম। যাওয়ার পরে ও আমাকে ওর ঘরে নিয়ে গেছে। ঘরে নিয়ে যাওয়ার পরে ও যায় শুয়ে পড়ছে। শুয়ে যাওয়ার পরে ওর কাছে গিয়ে আমি বললাম যে কি, তুমি আমাকে ঘরে কেন আনছো, ঘরে কেন আনছো? তখন ও আমার শরীরে টাচ করছে। হঠাৎ করে ওর ভাই চলে আসলো। ভাই চলে আসার পরে ওর ভাই ওর আম্মুকে ডাক দিল। ওর আম্মুকে ডাক দেওয়ার পরে ওর আম্মু এসে আমার গলায়, আমার ওড়না দিয়ে আমার গলায় ফাঁস দিয়ে দিচ্ছে। ফাঁস দিয়ে দেওয়ার পর ওর ভাইও আমাকে মারছে, ওর আম্মুও মারছে, সবাই মারছে। পরে আমি যখন আমার বাসায় কল দিছি, ওই টাইমে আমার ফোনটা নিয়ে মেহেদি ভেঙে ফেলে। তারপর ওইখানে অনেক লোক গেছে, লোক যাওয়ার পরে এখানে পুলিশও গেছিলো। পুলিশ যাওয়ার পরে পুলিশও বলছে যে এখানে না বসে আমরা থানায় গিয়ে বসি। তো থানায় গেলাম। থানায় যাওয়ার পরে পুলিশ অনেক ওদের প্রথমে তো ওদের কথা শুনছে, তারপর আমাদের ডাকা হয়েছে। ডাকার সময় পুলিশ আমাদের মানে আমার ফুল কথা শুনতে চায় নাই, আমার কোনো কথা শুনতে চায় নাই। ওরা বলতেছে, পুলিশে বলতেছে যে কি, এখন ছেলে এখন করছে, নেক্সট টাইম আর করবে না, নেক্সট টাইম আর এরকম করবে না। তো আমার তো নেক্সট টাইম চাই না, আমি তো নেক্সট টাইম এখন করছে, আমার তো যা হওয়ার হয়ে গেছে, নেক্সট টাইম দিয়ে আমি কি করবো?
ছোট মেয়েটার লাগে, এই মেয়েটির লাগে যে 5টা বছর সম্পর্ক। আমি মেয়েটা বিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করছি, আমি মেয়েটা বিয়েও দিতে দেয় না এরা। যে আমার ঘরে মেয়েরা আমার দংশন করছে। আমি একা ঘরে ছিলাম, একা ঘরে ছিলাম, ওদের একার কাছে আমি বিচার পাই।
আমি চাই ও আমাকে বিয়ে করুক। আমাকে কেউ বিয়ে করবে না, কেউ না। আমাকে কেউ বিয়ে করবে না। আমি চাই না, কে বিয়ে করবে একটা মেয়েকে? ও আমার সাথে যেভাবে সম্পর্ক করছে, এই সম্পর্ক বা এত কিছু হওয়ার পরে একটা মেয়েকে তো কেউ নিবে না। তো ও ছাড়া যদি আমার কেউ নেয়, কেউই নিবে না। তো আমি চাই ও আমাকে নিক। আর ও যদি নাই নেয় তাহলে আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমি আত্মহত্যা করবো, আত্মহত্যা করে দুনিয়া ছাইড়া দিই।